হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো এবং অনেক সুস্থ আছো। আর আমিও খুব ভালো আছি, বিন্দাস আছি। তো আজ আবারও এসে গেছি একটা নিউ রেসিপি ভিডিও নিয়ে। তো আজ আমি তোমাদের সাথে শেয়ার করব মাছের ডালের রেসিপি। তো মাছের ডালের রেসিপির জন্য ছিমের বিচি দিয়ে আমি করবো এই ডালের রেসিপিটা। তো ছিমের বিচি কাল রাতে আমি ভিজিয়ে রেখেছিলাম, আর সকালে আমি খোসা ছাড়িয়ে এটাকে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। রাতে ভিজালে কিন্তু একটু অনেকটা কষ্ট হয় না ছিমের বিচির খোসা ছাড়াতে। একটু সিদ্ধ হয়ে এসেছে। এবার আমি এখানে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। নুনটা দেওয়ার পর হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপর আমি এখানে দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, জল দিয়ে একটু গুলে নিয়েছিলাম সেটাই দিয়ে দেবো। দিয়েছি দুটো কাঁচা লঙ্কা। ভালো করে নেড়ে চেড়ে এখানে দিয়ে দেবো অল্প খানিকটা ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এটাকে আমি ফুটতে দেব। আর কি কি নিয়েছি ডালের জন্য সেটাও দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি পেঁয়াজ আর ধনে পাতা। এখানে রসুন থেতো করে নিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা নিয়েছি। এখানে মাছগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছি। আমি রুই মাছ ব্যবহার করছি, তোমরা যে কোনো মাছ দিয়ে এটা করতে পারো। আর এখানে আমি ভালো করে মাছটাকে এখন ভেজে নেব। একদম লাল লাল করে ভাজতে হবে কিন্তু। আর এই অবধি যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তবে একটা লাইক দিয়ে দিও, আর যদি ভিডিওটা ভালো লাগে বেশি তবে একটু কমেন্ট করে দিও। তোমাদের একটা লাইক কিন্তু আমার অনেক উপকার হয়। তোমাদের এই একটা লাইকই আমার এই ভিডিওটা আরও 10 জনের কাছে পৌঁছে যায়। তার জন্য বারে বারে বলি যে একটা লাইক করে দিও। এখন ওই তেলেই আমি ফোড়ন দিয়ে দেবো। এখানে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, তারপর দিয়ে দেবো এখানে অল্প মৌরি। এই মাছের ডালের মধ্যে একটু মৌরি ফোড়ন দিয়ে দেখো খুব ভালো হয় কিন্তু। এখানে থেতো করে রসুনটাও দিয়ে দেবো। রসুনটা যখন একটু লালচে হয়ে আসবে তখন আমি এখানে পেঁয়াজটাও দিয়ে দেব। ভালো করে রসুন পেঁয়াজ ভালো করে ভেজে নেব। তারপর এখানে দিয়ে দেবো একটু নুন আর অর্ধেকটা টমেটো। টমেটোটা আমি দিয়েছি, তোমরা চাইলে স্কিপ করতে পারো, না দিলেও হয়। আর আবারও অর্ধেকটা ধনেপাতা আমি এখন এখানে দিয়ে দিচ্ছি। আর এই যে এগুলো সব এই রকম যখন ভাজা হয়ে যাবে তখন এই ডালটা এখানে ঢেলে দেবো। এবার ডালটাও দেখো কিন্তু আমার খুব সুন্দর কিন্তু ফুটে গেছে, আর দেখতে কিন্তু খুব দারুণ লাগছে। আর এ সময় তোমরা একটু টেস্ট করে দেখে নেবে নুন টুন ঠিক আছে কি না। এবার দেখো ডালটা আমি সম্পূর্ণ ওই পেঁয়াজ ভাজার মধ্যেই দিয়ে দিচ্ছি, মানে সম্বার দিয়ে দিলাম। এবার একে একে ভাজা মাছগুলো আমি এখানে দিয়ে দেব। তোমরা বন্ধুরা একবার ট্রাই করে দেখবে, এই ছিমের বিচি দিয়ে মাছের ডালটা কিন্তু খুবই টেস্টি হয়, খুবই ভালো লাগে। আর এটা তো অনেক পুরনো রান্না, আমার দিদা মা ওরা সবাই করতো, তখন তো আমি রাঁধতে জানতাম না, এখন আমি শিখে গেছি, তাই এখন আমি বানিয়ে বানিয়ে খাই, আমার কিন্তু খুব প্রিয়। এবার বেঁচে থাকা ধনে পাতাটাও আমি এখানে দিয়ে দিলাম। আজ আমার রান্নাটা কিন্তু কমপ্লিট। আর তোমরা নিশ্চয়ই জানো যে এইটা বেশি সময় লাগে না রান্নাটা করতে, খুব কম সময়ের মধ্যে হয়ে যায়। আর গরম গরম ভাতের সাথে তো দারুণ লাগে খেতে। তোমরা দেখতেই পাচ্ছ নিশ্চয়ই, দেখে কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল।
আর আমি মাছের পেটি দিয়ে করেছি আর রুই মাছ দিয়ে করেছি। তোমরা যে কোনো মাছের পিস হোক আর যে কোনো মাছ দিয়ে তোমরা করতে পারো, চাইলে মাছের মাথা দিয়েও করতে পারো। এবার আমি এখানে এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। আর কি কি করেছি দুপুরে সেটা দেখিয়ে দিচ্ছি। এখানে ভাত করছি আমার হাজব্যান্ডের জন্য, আর করেছি বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে করেছি, একদম অল্প, কারণ ছেলে মেয়ে তো খাবেই না। আর ছেলে মাছ খায়, বাট এই মাছের মাথাটা খাবে না। এখানে কালকের মাছ ছিল যেটা রান্না করেছিলাম, 2 পিস রয়ে গেছে, আমার আর হাজব্যান্ডের হয়ে যাবে। এটা হলো ছেলের আর মেয়ের। একটু ভাত এইভাবে করে করে দিলে ওদের আর কিছুই লাগে না, তার জন্য ওদের জন্য এটাই করে দিয়েছি। আর বন্ধুরা, আজ আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেলে যদি কেউ নিউ আছে তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye and take care.